আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্লুটুথ
প্রতিদিনের মতোই আজকেও আমাদের লাইভ ক্লাস শুরু হতে যাচ্ছে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আশা করি সকলেই ভালো আছেন।
ডিলেট করে।
আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। কাছের এবং দূরের সকল দিনী ভাইদেরকে আমরা আমাদেরকে উৎসাহিত করার জন্য, আমাদের সাথে শরীক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সকলেই শরীক হবেন আশা করছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আমাদের লাইভের ক্লাসটি ক্লিয়ার সাউন্ড হচ্ছে কিনা সেটি সকলেই ইনশাআল্লাহ আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, লাইভ ক্লাসটি ক্লিয়ারলি সুন্দর শোনা যাচ্ছে কিনা, লাউডলি এবং ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা ভাইদেরকে বলবো আমরা মেহরবানি করে কমেন্টস করে জানাবেন।
যখন দেখবেন যে 10 জন আইসা পড়ে তখন কইবেন যখন কারো কোয়েশ্চেন থাকলে কইবেন কমেন্ট।
হ্যাঁ, কোরআন শিক্ষার ক্লাস খুবই জরুরি ক্লাস, দুনিয়ার সর্বোত্তম কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব এবং সারা জাহানের রব আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত মানব জাতির হেদায়েতের জন্য যা নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারাতে ইরশাদ করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন মুত্তাকিদেরকে হেদায়েত করবে, মুত্তাকিদেরকে পথ দেখাবে। এখানে আরো ইনস্ট্রুমেন্ট আছে, ভিতরে ঢুকবে না, কলম টলম বিভিন্ন রকমের দেওয়া আছে। তো যে সকল ভাইরা লাইভটি দেখছেন আপনারা মেহরবানি করে জানাবেন আমাদের কথা পরিষ্কারভাবে শোনা যাচ্ছে কিনা।
সব বুঝতে।
হুদাল্লিল মুত্তাকিন বলেছেন, মুত্তাকিদেরকে কোরআন পথ দেখায়। তো হেদায়েতের পথ দেখানো যেই বিষয়টি, সেটিকে আরবিতে হেদায়েত বলে। তো এই হেদায়েতের বিষয়টি, হেদায়েতের দুটি অর্থ রয়েছে, একটি হচ্ছে পথ দেখানো, আর একটি হচ্ছে পথ দেখিয়ে গন্তব্যে পৌঁছে দেওয়া। হ্যাঁ, পথ দেখিয়ে দেওয়া, আরেকটা হচ্ছে পথ দেখিয়ে গন্তব্যে পৌঁছে দেয়া। তো মুত্তাকিদেরকে যে পথ দেখানোর অর্থ এখানে আসছে, সেটা শুধু পথ দেখানো না, সেটা হচ্ছে কোরআন মুত্তাকিদেরকে গন্তব্যে পৌঁছে দিবে, কোরআন মুত্তাকিদেরকে জান্নাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ।
আপনার ফেসবুকে লাইভ করা লাগবে, আপনার আইডি লাইভ করতে। আপনার আইডি দেন, আপনার আইডি
আর হেদায়েতের অর্থ পথ দেখানো, সেটি আসছে 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার প্রথম থেকে, যেখানে বলা হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এবং এটি মানব জাতির জন্য হেদায়েতের। তো এই জন্য ওখানে হেদায়েত অর্থ হচ্ছে মানুষকে পথ দেখানো। এটা মুসলিম অমুসলিম সকলকে ইসলামের পথ দেখায়, জান্নাতের পথ দেখায়। এর মধ্যে আমাদের সাইফুল ইসলাম ভাই কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলেছেন।
পাবলিক পাবলিক করতে হইবে, পরে আপনার চ্যানেল যদি করে দেয় ভালো না,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন জিজ্ঞাসা করছেন।
যদি প্রচার হইব।
আলহামদুলিল্লাহ ভালো, আশা করছি আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন। কাছের দূরের সকল বন্ধুদের বলবো, আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের ভুল ত্রুটিগুলি ভালোবাসার সাথে আমাদেরকে ধরিয়ে দিবেন। এবং ইনশাআল্লাহ আমরা যেহেতু এই পথে নতুন, তো আপনাদের সহযোগিতা, আপনাদের সুন্দর পরামর্শ আমাদের পথ চলায় অনেক সহযোগী হবে। আশা করছি আপনারা আমাদেরকে সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে উপকৃত করবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله
তো কোরআন শিক্ষার ছাত্রদেরকে যে কয়জন উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের পড়াটা রিভাইজ করুন ইনশাআল্লাহ। আমি লাইভে থাকা ভাইদের জন্য দু একটি কথা বলে নেই। কোরআন এটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে এমন একটি বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফ থেকে পাওয়া যায় যে তিনি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বান্দা নবী রাসূলদের কণ্ঠে, নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনাকে বেশি পছন্দ করেছেন। এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে কোরআন নাজিল হয়েছে, তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন বিভিন্ন সময় সাহাবায়ে কেরামের পক্ষ থেকে কোরআন শোনার জন্যে। এজন্য উবাই ইবনে কাবকে একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উবাই, তুমি আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন আপনার উপরে নাজিল হয়েছে আর আপনাকে আমি কোরআন শোনাবো। তিনি একটু লজ্জা পেলেন এবং অপারগতা প্রকাশ করলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উবাই, তুমি আমাকে কোরআন শোনাতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলেছেন আর আমাকে বলেছেন আমি যেন তোমার কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনি।
فيه
হ্যাঁ, তখন হযরত উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি আমার নাম ধরে বলেছেন?
مختلفون كلا
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উবাই, আল্লাহ তাআলা তোমার নাম ধরে বলেছেন যে হ্যাঁ আমার প্রিয়
سيعلمون
কত পর্যন্ত ভাই?
হাবিব, আপনি উবাইয়ের কাছ থেকে, উবাই ইবনে কাবের কাছ থেকে কোরআন তেলাওয়াত শোনেন।
ثم كلا
কয় লাইন পর্যন্ত?
তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তখন আনন্দে আত্মহারা হয়ে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে
এই 10 আয়াত পর্যন্ত কি 9 আয়াত? 9 লাইন, 10 10।
الليل لباسا
প্রাপ্তির আমার জীবনে আর কিছু নাই, হ্যাঁ এর চাইতে বড় পাওয়া আমার জন্য আর কিছুই হতে পারে না যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমার নাম নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমার নাম ধরে আপনাকে আমার নাম নিয়ে কোরআন তেলাওয়াত করতে বলেছেন, আমি যেন আপনাকে কোরআন তেলাওয়াত শোনাই।
الذي هم فيه مختلف كلا سيعلمون
তিনি খুশি হলেন, অত্যন্ত খুশি হলেন, অত্যধিক খুশি হলেন।
ثم كلا
আর এটা এমন এক খুশি, বিষয়টি আমরা বলা যত সহজ, বয়ানে বলা যত সহজ, বয়ান থেকে শোনা যত সহজ, এই যোগ্যতা হাসিল করা এটা এর থেকে অনেক অনেক গুণ বেশি কঠিন।
سيعلمون ألم نجعل الأرض مهادا
তো সেই জন্য কোরআনে কারীমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কোরআন হচ্ছে তোমার পক্ষে অথবা বিপক্ষে দলিল।
والجبال أوتادا
হ্যাঁ, এজন্য এই কোরআন হাদিস শরীফে আসছে, মান ক্বারা আল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ।
وخلقناكم
যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনের বিষয়ে যত্নশীল হয়, কোরআনের হালালকে হালাল হিসেবে গ্রহণ করে, কোরআনে বর্ণিত হারামকে হারাম জেনে বর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
أزواجا وجعلنا نومكم سباتا
তো সেজন্য এই কোরআন যেখানে নেই, হ্যাঁ, সেখানে তো আসলে কোরআন নেই মানে কোরআন তো আলো। আল্লামা জালালউদ্দিন আব্দুর রহমান as-Suyuti রহিমাহুল্লাহ তিনি তার কিতাব আল ইতকানে কোরআনের 55টি নাম উল্লেখ করেছেন।
فاجعلنا الليل لباسا
তার মধ্যে কোরআনের একটি নাম আছে আন-নূর, মানে আলো।
তো কোরআন মানে হচ্ছে কোরআন যার কাছে আছে তিনি আলোকিত মানুষ, আর কোরআন যার কাছে নাই, কোরআন থেকে যে বঞ্চিত, তার মধ্যে কোনো আলো নাই, সে অন্ধকার, অন্ধকার জগতের মানুষ। এজন্য কোরআন যদি কোনো বিচারকের কাছে না থাকে, তার বিচার থেকে ন্যায় বিচার আশা করা এটা কঠিন। কোরআন যদি কোনো আইনের লোকের কাছে না থাকে, তো তার দ্বারা আইনি বিষয়গুলো সঠিক আইনের প্রয়োগ তার দ্বারা অসম্ভব। তো সেজন্য কোরআন যেখানে অনুপস্থিত সেখানে অন্ধকার, আর কোরআন যেখানে উপস্থিত সেখানে আলো। এটাই বাস্তবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে যখন আসছেন, সেই সময়ে যুগটা অন্ধকার যুগ ছিল, কিন্তু আল্লাহ রসুল কোরআন নিয়ে আসার কারণে কোরআন দিয়ে সমাজকে পরিচালনা করতে করতে কোরআনের সকল অন্ধকার দূর করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আগে দিয়ে আরবদের অবস্থা এমন ছিল, নারী অর্থাৎ কন্যা সন্তান জন্মগ্রহণ করা কোনো বাবার জন্য সেই বাবা তার জন্য অপমানজনক মনে করত। কিন্তু কোরআন এসে তাদের সেই নারীদেরকে অধিকার দিয়েছেন। কোরআন এসে জীবন্ত কবর দেওয়ার হাত থেকে নারীকে রক্ষা করেছেন। হিন্দুদের ধর্মে সতীদাহ প্রথা প্রচলিত ছিল। হ্যাঁ, সেই সতীদাহ প্রথা মানে হচ্ছে কোনো মহিলার স্বামী যদি মারা যায়, তো স্বামীর সাথে সাথে স্ত্রীকেও আগুনে পুড়িয়ে ফেলতে হবে। এই এক জঘন্যতম রেওয়াজ হিন্দু ধর্মের মধ্যে ছিল এক সময়। কোরআন এসে নারীদেরকে সেখান থেকে মুক্তি দান করেছেন। হ্যাঁ, এবং কোরআন সকল মানুষের প্রাপ্ত অধিকার নিশ্চিত করেছেন। এবং এই কোরআনের শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে সমাজে দিয়েছেন যেই ঘুণে ধরা সমাজ আদর্শ সমাজে পরিণত হয়েছে। এবং কোরআন যে কোনো বড় ছোট মানে না, সবার জন্য কোরআনের আইন সমান। আমাদের দেশে তো আইনের কথা বলে যারা, তারা নিজেদের জন্য বলে না, তারা আইনের প্রয়োগ করে অন্যদের উপরে আর নিজেদের উপরে নিজেদেরকে আইনের ঊর্ধ্বে মনে করে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের শাসন ছিল সকলের ক্ষেত্রে সমান। যেমন সহিহ মুসলিমে একটি হাদিস রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বনু মাখজুমিয়া গোত্রের এক মহিলা, তার নাম ছিল ফাতেমা। তো ওই ফাতেমা একটি পণ্য, একটি জিনিস চুরি করেছিলেন। তো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ওই মহিলা যে চুরি করেছেন বিষয়টি প্রমাণিত হয়েছে। এখন চুরির বিধান তো তার হাত কাটতে হবে, কোরআনের বিধান, ওয়াসসারিকাতু ওয়াসসারিকু ফাকতাউ আইদিয়াহুমা, আল্লাহ তাআলা বলেছেন চোর এবং চোরনি তাদের দুইজনেরই হাত কেটে দাও।
فجعلنا نومكم
ألم
তো সেজন্য
سبع
যখন ওই মহিলা চোর হিসাবে প্রমাণিত হলো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের হুকুম বাস্তবায়ন করবেন, হাত কেটে দিবেন। এখন ওই চোর
والجبال
فجعلنا
মহিলা যে তার পক্ষ থেকে এবং তার
وخلقنا أزواجا
فجعلنا
বংশের লোকদের পক্ষ থেকে নবীজির প্রিয় পাত্র নবীজির নাতি ওসামা ইবনে জায়েদকে,
وجعلنا نومكم
فجعلنا
যার উপাধি ছিল যে নবীজির ভালোবাসা, ওসামা ইবনে জায়েদকে সুপারিশ করার জন্য পাঠাইছেন নবীজির কাছে।
وجعلنا نومكم
ওসামা ইবনে জায়েদ মানে মনে না
الليل
وجعلنا
চাইলেও শেষ পর্যন্ত তাদের অনুরোধে, বারবার অনুরোধে নবীজির কাছে গিয়ে বলেছেন, নবীজির কাছে এই শাস্তির
لباسا
وجعلنا الليل لباسا.
ব্যাপারে শাস্তি একটু হালকা করা যায় কিনা এই ব্যাপারে নবীজির কাছে আবদার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
فجعلنا الليل لباسا.
لباسا.
তখন যার পর নাই রাগ হলেন, এবং হাদিসের মধ্যে আছে নবীজি যখন কখনো রাগ হতেন তখন তার চেহারা লাল বর্ণ ধারণ করত, এমন লাল যেই লালটি কি বলে
كلا الأرض الأرض مهادا
ডালিম বা আনারের যেই লাল দানা ওইটার রস মিশ্রিত লাল হলে যেমন হতো এরকমের কিছুটা ধারণা দেওয়ার জন্য বললাম।
والجبال وخلقناكم أزواجا وجعلنا
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গিয়ে নিজের সবচাইতে ভালোবাসার পাত্র, যার টাইটেলই ছিল, যার উপাধি ছিল নবীজির ভালোবাসা, হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপাধি ছিল, হ্যাঁ,
الرحيم.
وجعلنا
সেই
عم
الليل
নাতিকে আল্লাহ রসুল তখন রেগে গিয়ে বলতেছেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহ তাআলার বিধানের উপরে আবার নতুন করে সুপারিশ করতে আসছো?
يتساءلون عن النبأ
এটা আল্লাহর বিধান, এখানে কোনো রকমের কম বেশি করা হবে না।
الذي هم فيه
আল্লাহর বিধানে, কোরআনের বিধানে যা আছে তাই বাস্তবায়ন করা হবে। এরপরে নবীজি, হাদিসটি একটু লম্বা, তো নবীজি বলেছেন অতীতকালের লোকেরা, বনি ইসরায়েলের লোকেরা ধ্বংস হয়ে গিয়েছে এই বদ অভ্যাসের কারণে যে তাদের মধ্যে দুর্বল শ্রেণীর লোকেরা যদি চুরি করত বা কোনো অন্যায় করত, তো তাদের উপরে সেই অন্যায়ের শাস্তি পরিপূর্ণভাবে প্রয়োগ করা হতো।
مختلفون. كلا كلا سيعلمون
আর উচ্চবংশীয় বা ক্ষমতাধর ব্যক্তিরা যদি কোনো অপরাধ করত তাহলে তাদের উপরে সেই অপরাধের বিচার করা হতো না, ছেড়ে দেওয়া হতো।
ثم كلا سيعلمون.
এই অপরাধে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন।
ألم
অতীতকালে এরকমের অনেকেই ধ্বংস হয়েছেন।
نجعل الأرض مهادا
পরিশেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
الأرض مهادا والجبال
বলতেছেন, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। নবীজি বলতেছেন যে তুমি জেনে রাখো যে আল্লাহর কসম করে নবীজি বলেন, জেনে রাখো, যদি আমি মুহাম্মদের কন্যা ফাতেমাও চুরি করত আর সেই চুরির বিষয়টি যদি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হতো, তাহলে আমি আমার কন্যা ফাতেমার হাতও কেটে দিতাম। বনু মাখজুমিয়া গোত্রের যে মহিলা চুরি করেছেন, প্রমাণ হয়েছে সেই মহিলার নামও ফাতেমা। আল্লাহ রসুল বলেন, অতএব এখানে কোনো ছাড় দেওয়া হবে না, কারণ এটা আল্লাহর বিধান, কোরআনের বিধান। আমরা সেই কোরআন শেখার জন্য, কোরআন বোঝার জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাই। কারণ কোরআন দিয়ে সমাজ গড়লে, কোরআন দিয়ে রাষ্ট্র গড়লে, এই কোরআনের বরকতে প্রত্যেকটা মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং শাসক শ্রেণী যেমন কোরআনের বিধান মানবে, শাসিত যারা, অর্থাৎ যারা পরিচালিত হবে সাধারণ জনগণ, তাদের উপরেও কোরআনের বিধান 100% বাস্তবায়ন হবে। এরকম হবে না যে যারা পরিচালক তাদেরকে ছেড়ে দেওয়া হবে আর যারা সাধারণ মানুষ তাদের উপরে আইন প্রয়োগ করা হবে। আপনারা অনেকে শুনে থাকবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার রাষ্ট্রীয় ভাতা দিয়েছেন, সবাইকে কাপড় দিয়েছেন। হযরত ওমরের গায়ে তার সন্তানের ভাগের অংশ আর হযরত ওমরের নিজের ভাগের অংশ দুটো একসাথে করে একটা জুব্বা বানিয়েছেন, জুব্বাটা বড় হয়েছে। তো তিনি মিম্বরে খুতবা দিচ্ছেন, একজন দাঁড়িয়ে বলতেছেন, আমার একটি কথা, আমার একটি প্রশ্ন আমিরুল মুমিনিন আপনার কাছে। বলতেছেন, কি প্রশ্ন বলো? বলতেছেন যে আমাদেরকেও আপনি সরকারি ভাতা থেকে কাপড় দিয়েছেন, তো আমাদের কাপড় দিয়ে আমাদের জুব্বা তো এত বড় হয় নাই, আপনার গায়ের জুব্বাটা এত বড় হলো কেন, কিভাবে এত বড় হলো? তখন হযরত ওমর কোরআনের শাসক ছিলেন, রাগ হলেন না, তাকে তিরস্কার করলেন না, সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিলেন যে দেখো, তোমাদেরকে যেরকমের কাপড় দিয়েছি এরকমের একটা কাপড় তো আমিও পেয়েছি, এরকমের একটা কাপড় আমার সন্তানও পেয়েছে, তো আমি আমার সন্তানের কাপড় আর আমার কাপড় দুটা একসাথে করে বানিয়ে আমি গায়ে দিয়েছি, এই জন্য আমার জুব্বাটা একটু বড় হয়েছে, এটা আমার জন্য একটু সুন্দর হয়েছে। আর তোমার কাছে আপত্তিকর মনে হচ্ছে যে আমার জুব্বাটা এত বড় হলো কিভাবে? আসলে আমার সন্তানের জুব্বার কাপড় আর আমার কাপড় একসাথে করে দুটা মিলিয়ে আমার জুব্বাটা বড় হয়েছে। এছাড়া আমি অন্য কোনো ভাবে কাপড় এনে আমার সাথে জুব্বার মধ্যে আমি সংযোগ করিনি। তো যেখানে একজন আমিরুল মুমিনিন মানে কি বর্তমান দুনিয়ার প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যারা, তাদের মতো, হ্যাঁ, এত সর্বোচ্চ পর্যায়ের একজন ব্যক্তি যাকে সাধারণ একজন সাহাবী জিজ্ঞাসা করতে পারেন যে যে আপনার গায়ের জুব্বাটা এত বড় কেন, আমার গায়ের জুব্বা তো এত বড় হয় নাই। আমিরুল মুমিনিনকে এরকমের প্রশ্ন করার সুযোগ ছিল কোরআনের শাসক হওয়ার কারণে। বর্তমান জমানায় আজকে আমরা, আমাদের দেশে যারা প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, আমরা কোনোদিন কোনো অনুষ্ঠানে দাঁড়িয়ে লোকসভার সম্মুখে সবার চোখের সামনে আমরা এরকমের প্রশ্ন করার তো সাহসের কথা কোনোদিন কল্পনাও করি না। হ্যাঁ, প্রধানমন্ত্রী খালেদা জিয়া, শেখ হাসিনা, ওনাদেরকে কি আমরা কখনো কথা জিজ্ঞেস করতে পারবো যে আমাদের মা বোনরা, আমাদের মেয়েরা যে কাপড় পরে, এরা তো এই এই কাপড় পরে, এদের কাপড়ের তো এই এই অবস্থা, তো আপনার কাপড় এত দাম কেন? হ্যাঁ, আপনারটা এত দাম কেন? আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে কাপড় পরায় দেওয়ার জন্য তো লোক লাগে না, তো আপনাদেরকে কাপড় পরায় দেওয়ার আবার আলাদা লোক লাগে কেন? হ্যাঁ, আবার তাদের পিছনে আপনারা টাকা খরচ করেন। হ্যাঁ, এরকমের প্রশ্ন যদি কেউ করে, করার কি কোনো সুযোগ থাকবে? হ্যাঁ, প্রধানমন্ত্রী জবাব দিবে, রিয়াকশন দিবে, তার আগে তার অনুসারীরাই তাকে শেষ করে ফেলবে। হ্যাঁ, হ্যাঁ, দর এক থেকে আসছে। হ্যাঁ, তো কোরআনের শাসন সবার অধিকার নিশ্চিত করে। একদম ছোট থেকে ছোট পর্যায়ের একজন মানুষ সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিকে প্রশ্ন করার সুযোগ পায়, এটা কোরআনের শাসন পাওয়ার কারণে, কোরআনের ন্যায় নীতি বাস্তবায়নের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের সঙ্গে থাকার তৌফিক দান করেন।
আমিন।
এবং আল্লাহ তাআলা এই কোরআন আমাদেরকে যে দিলেন, আমরা বন্ধু বন্ধুর কাছে মেসেজ পাঠাইলে আমরা যেরকমের অনেক সময় বলি যে রে মেসেজ পাঠাইছিলাম দেখো নাই, না তো দেখি নাই, ওটা কইরাও দেখলা না। তো হাসরের দিন যদি আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমি তো তোমাদের কাছে একটা কোরআন পাঠাইছি, এর ভিতরে তোমাদের জন্য আমি কি দিলাম, কি লেখলাম এর মধ্যে, তুমি একটা দিন পড়াও দেখলা না, আমি তোমার জন্য ভালোই বলছি না খারাপই বলছি, একটু পড়াও দেখলা না। যদি আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করেন, আমরা যারা কোরআন পড়তে পারি না, কোরআনের অর্থ বুঝি না, আমাদের তো আল্লাহ তাআলার সামনে মুখ দেখাইবার কোনো সুযোগ থাকবে না, জবাব দেওয়া তো দূরের কথা, মাথা উঁচু করে তাকাইবারও কোনো সুযোগ থাকবে না।
ঠিক।
সেজন্য সকল ভাইদেরকে, বোনদেরকে আমরা আহ্বান করব, আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমরাও আস্তে আস্তে ইনশাল্লাহ অনলাইনে কোরআন শিক্ষার ক্লাস শুরু করার চেষ্টা করতেছি। এছাড়াও আপনি যেখানেই থাকেন, আপনার নিকটস্থ কোরআন শিক্ষায়, কোরআনের শিক্ষা যিনি অর্জন করেছেন, কোরআনের কি বলে যোগ্যতা যার আছে, এরকম ব্যক্তির কাছে গিয়ে তাকে প্রয়োজনে হাতে ধরে পায়ে ধরে তার কাছ থেকে কোরআন শিখে নেন। এই আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।